Sylhet to New Yorker দেশ বিদেশের সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি এই মুহূর্তে লন্ডন সিটির রিজেন্টস পার্ক মসজিদও আইছি। এগুলো একটা অনেক পুরাতন ঐতিহাসিক মসজিদ। আমি গত উনিশশো এইটি ফোর চৌরাশি সাল সর্বপ্রথম এই মসজিদ আইছি, আইজ আজ থেকে চল্লিশ বছর আগে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকে অশেষ রকম মেহেরবান যে চল্লিশ বছর বাদে আল্লাহ পাকে আমার এই মসজিদ আওয়ার সুযোগ করিয়া দিছ। কিন্তু খুবই ব্যস্ততম এলাকার রাস্তা, আমরা সামান্য জায়গা আইছি দেড় ঘন্টায়, এত যানজট, এত ট্রাফিক, এগুলা বাসায় ব্যক্ত করার মতো নাই। ওই ন্যাশনাল এক্সপ্রেস এগুলো তারা দেশ ন্যাশনাল বাস, এটি ইংল্যান্ডের প্রত্যেক জায়গায় যায় এই বাসটা। আপনারা দর্শক দেখিলাম মসজিদর প্রবেশ পথ হইল মসজিদের প্রবেশ পথ। আলহামদুলিল্লাহ, আল্লাহ, চল্লিশ বছর আগে আইছি, চল্লিশ বছর বাদে আবার আইলাম। খুব একটা পরিবর্তন করিত মনে পড়েন না। আপনারা দেহকা, এইগুলো সৌদি আরবে এই মসজিদ বানাইছে হয়তো গত পঞ্চাশ বছর আগে। রিজেন্টস পার্ক মসজিদ, এগুলো একটা ঐতিহাসিক মসজিদ, অনেক আগর মসজিদ। এই আশেপাশে সব বিল্ডিং মসজিদর। মসজিদর প্রবেশ ভিতরে একবারে ভিতরে ঢুকছিল। কত বই পুস্তক, লাইব্রেরি, বিশাল মসজিদ। আজকে শুক্রবার চোদ্দ জুন দুই হাজার চব্বিশ।
তারা অজুখানা দেওয়া। ও হো হো, মসজিদের মেইন পার্ট, পবিত্র মক্কা নগরী Makkah, Istanbul blue mosque. ও মাশাআল্লাহ, মসজিদে নববী, মসজিদ আল আকসা। আল্লাহ, খুব সুন্দর লাগে দর্শক। মসজিদের ভিতরে সাইডটা ইম্পর্টেন্ট ছবি তারা লটকাইয়া রাখছে। আইনো আরো ফ্লোর আছে, বিশাল মসজিদ, কিন্তু ইস্ট লন্ডন মসজিদটা কি বিশাল না, এগুলো সেকেন্ড হইব। এটা দারুণ জিনিস। রেস্টুরেন্টের বেসমেন্ট, সেকেন্ড ফ্লোর, ওই রেস্টুরেন্টও আছে মসজিদের ভিতরে একটা রেস্টুরেন্ট আছে, ক্যাফেটেরিয়া। পেটো খিদা লাগলে খাইতে পারবা। ওইল তারা ভিতরে রেস্টুরেন্ট। অনেক বড় মসজিদের ভিতরে রেস্টুরেন্টের ব্যবস্থা আছে। অনেক আয় টুরিস্ট পিপল, ভিজিটার পিপল, তারা ইয়া টুকটাক খাওয়া দাওয়া করে। এই সেই ঐতিহাসিক রিজেন্টস পার্ক মসজিদ, ঐতিহাসিক।
أنا الفعال لما أريد. صل وسلم على حبيبنا وشفيعنا وقدوتنا وأسوتنا ومعلمنا وسراجنا المنير محمد رسول الله صلوات ربي وسلامه عليه سيدي وحبيبي وشفيعي يا رسول الله. زكى الله نبيه صلى الله عليه وسلم في بصره فقال: ما زاغ البصر وما طغى. فزكاه في لسانه فقال: وما ينطق عن الهوى. فزكاه في وحيه فقال: إن هو إلا وحي يوحى. فزكاه في رأفته ورحمته فقال: وبالمؤمنين رؤوف رحيم. فزكاه في صدره فقال: ألم نشرح لك صدرك. فزكاه في كله فقال: وإنك لعلى خلق عظيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أما بعد، أيها الإخوة الأعزاء وأيتها الأخوات العزيزات، إني أوصيكم ونفسي المذنبة.
قامت الصلاة، الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
لا ইলাহা
استووا استقيموا، أتموا الصف الأول فالأول، واخشعوا في صلاتكم and show the lines straight, fill the gaps and pray to your last prayer. الله أكبر. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
وإذ بوأنا لإبراهيم مكان البيت ألا تشرك بي شيئا وطهر بيتي وطهر بيتي للطائفين والقائمين والركع السجود. وأذن في الناس بالحج يأتوك رجالا. اللهم ارحم شهداهم وداوي جرحاهم وثبت أقدامهم.
আমিন আমিন আমিন
اللهم حرر أراضينا من أيدي المستعمرين. اللهم حرر المسجد الأقصى المبارك يا إله الكون يا رب العالمين.
আমিন আমিন আমিন
اللهم يا رب اهدنا واهد بنا واجعلنا سببا لمن اهتدى. وارض اللهم عن جميع صحابة رضوان الله عليهم أجمعين، خاصة أبا بكر وعمر وعثمان وعلي وجميع صحابة رضوان الله عليهم أجمعين، وعنا معهم بمنك وكرمك وجودك يا إله الكون يا رب العالمين.
আমিন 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 আমিন
أقول قولي هذا أستغفر الله لي ولكم ولسائر المسلمين من كل ذنب، استغفروه إنه هو الغفور الرحيم.
আমিন আমিন। জি সম্মানিত দর্শক, আপনারা দেখৌকা এখন নমাজ শেষ হয়েছে। নমাজ শেষ হওয়ার বাদে মুসল্লিরা কিভাবে বাইর হইরা, আমি বাইর হওয়ার দৃশ্যটা দেখাইলাম আপনারা, কন্টিনিউ আপনারা দেখৌকা। আজকে শুক্রবার চোদ্দ জুন দুই হাজার চব্বিশ, রিজেন্টস পার্ক মসজিদ, নামও রিজেন্টস পার্ক। এই মসজিদটা বানাইয়া দিছেন সৌদি সরকারে, প্রায় পঞ্চাশ বছর হয়ে গেছে। ওই ভিতরে বিশাল জায়গা আছে, পুরা পরিপূর্ণ আছে ইন মুসল্লি এখন। আমি যেহেতু বেরিয়ে বাইর হইছি, বাইর হওয়ায় অনেক মুসল্লির দৃশ্য ধারণ করতাম পারছি না, ও কন্টিনিউ বাইর হইরা। ও মসজিদর মিনার দেখিল মাশাআল্লাহ। এইটি ফুর আল্লাহ নামাজ পড়াইছেন, আবার দুই হাজার চব্বিশ অর্থাৎ চল্লিশ বছর পরে আবার এই সেই ঐতিহাসিক মসজিদ আল্লাহ পাকের মেহেরবানিতে নামাজ আদায় করছি। আমার সাথে দুইজন মেহমান আছেন, আমার দুই বন্ধু বন্ধু আমার বন্ধু বন্ধু ছোট ভাই মোখলেসুর রহমান চৌধুরী, তাই সাবেক বিএনপি সরকারের মাননীয় প্রেসিডেন্ট ডক্টর ইয়াজউদ্দিনের উপদেষ্টা ছিলা। তান ছোট ভাইও আমরার লগে, তান ছোট ভাই লন্ডনের সাংবাদিক মাহবুব চৌধুরী, মখলিসুর রহমান চৌধুরী তাই না আসেন বাইরে আমার ওয়েট করা। আজকে আলহামদুলিল্লাহ তান বাসাত আমার লাঞ্চর দাওয়াত, আর রাত্রে হইল তান ভাই সাংবাদিক মাহবুব চৌধুরীর বাসার দাওয়াত। আমরা চেষ্টা করি প্রতিনিয়ত বিভিন্ন মসজিদ আপনারা সামনে তুলিয়া ধরার, সেই সূত্রে আজকে ইংল্যান্ড আইছি, চেষ্টা করছি কয়েকটা মসজিদ আপনারা সামনে তুলিয়া ধরার লাগি। জানি না কতটুকু পারছি, কতটুকু আপনারা ভালো লাগবো। আর আমি চাই ঐতিহাসিক মসজিদগুলা তুলিয়া ধরি, আর আমি চেষ্টা করি প্রতিটা মসজিদও যাওয়ার, দুই রাকাত নমাজ আদায় করা। এখনো কন্টিনিউ এইরা মুসল্লি এখন এখনো প্রচুর মুসল্লি ভিতরে আছে। আপনারা কইছি অনেক বড় মসজিদ, ধারণ ক্ষমতা কত উপরে জানু, আমরা ফুটে যাও পাইবা ইনশাল্লাহ। ধারণ ক্ষমতা আর কবে নির্মাণ হইছে। মসজিদের ভিতরে মহিলা হলের আলাদা জায়গা আছে, পুরুষ মহিলা সম্পূর্ণ পৃথক অবস্থায় আছে। মসজিদের ভিতরে রেস্টুরেন্ট আছে, খিদা লাগলে খাইতে পাররা। অনেক মসজিদের ভিতরে এটা রেস্টুরেন্টের ব্যবস্থা আছে। আর আশেপাশে যতগুলা দেখরা বিল্ডিং সবগুলাও মুসলমান হকলের প্রতিষ্ঠান, মসজিদ। জি আসসালামু আলাইকুম, আপনালোকে একটা মিনিট মারতাম পারবো নি?
ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো আপনার একটু পরিচয় দিবান, আপনার বাড়ি কোন জায়গা?
আমার নাম মাহবুবুর রহমান চৌধুরী, বাড়ি হবিগঞ্জ জেলার লাখাই থানার কাটিহারা গ্রামে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, তো খুব খুশি হইলাম। তে আপনার কি এই মসজিদ নিয়মিত আইননি?
মাঝে মাঝে আই, যে সময় সময় পাই এই সময় এখানে আই মাঝে।
ও ও আচ্ছা,
খুব বড় মসজিদ, পুরানা মসজিদ, central Regent Park Central Mosque.
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মাশাআল্লাহ দর্শক আপনার সাথে পরিচয় করিয়া দিলাম। তে আপনি এমনি আসুন বালা না গীতা?
আলহামদুলিল্লাহ।
তে thank you আপনার লগে।
আপনি কোন থেকে আইছেন?
আমি আইছি নিউ ইয়র্ক থেকে, আলহামদুলিল্লাহ।
New York, New York থাকেন আপনি?
জি জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মাশাল্লাহ, জাজাকাল্লাহ।
প্রচুর মানুষ একে একে হইয়া বাইরে হইরা, আর দুই দিন পরেও ঈদ। জীবনের প্রথম ইংল্যান্ডের মাটিতে ঈদ করমু। এখন তো একটা ঈদ আলহামদুলিল্লাহ মক্কা মদিনা করার সুযোগ হইছে, কিন্তু মক্কা মদিনার পরেও সর্বপ্রথম এবার ইংল্যান্ডের ঈদ নামাজ আদায় করমু। ষোলো জুন নিয়ত করছি ঈদর নামাজ ইউরোপের সর্ববৃহৎ মসজিদ ইস্ট লন্ডন মসজিদ আদায় করা।
Mosjid আদায় করিও আলহামদুলিল্লাহ আমার কাজিনোর বাসার দিয়ে গিয়া, আমার আপন কাজিন, আমার বুবু, আমার আপন ফুদরের বোন তান বাসাত নমাজ পড়িও তার বাসার নাস্তা দাওয়াত। এর বাদে দিন দুপুরে আমার খালার বাসাত দাওয়াত, বিকালে আবার নাস্তার দাওয়াত আমার বাগনির বাসা, আর রাতে আবার ডিনার আমার বড় জেঠালির বাসা। এরপরে আমি লন্ডন সিটি থাকি অক্সফোর্ডও যাই গিয়া, আমার বড় বোন এইবা আমার অক্সফোর্ড লইয়া যাইবা গিয়া রাত্রে। তো দর্শক, আপনারা বালা আছেন, বালা তাওকা, সুস্থ তাওকা, ইনশাল্লাহ আগামীতে কোনো এক ভিডিওর মাধ্যমে দেখাইব। সেই পর্যন্ত আপনারা বালা তাওকা ইনশাল্লাহ।